ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছে, দেশে ও প্রবাসের ইসলামী ভাইদেরকে এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। অনুষ্ঠান ইসলাম ও নারী নিয়ে আরও একবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে থাকুন, ভালোভাবে নিয়ত সহকারে এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি নিন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যাহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতিয়াস সালাম। আল্লাহ আজ্জা ওয়াজাল এর কিছু ফেরেশতারা জমিনে ভ্রমণ করে, যারা আমার উম্মতের সালাম আমার নিকট পৌঁছিয়ে থাকে। সুবহানাল্লাহ। শুধু ফেরেশতাদের এই দায়িত্ব উম্মতে মুহাম্মাদির মধ্যে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম প্রেরণ করে, তাদের সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছিয়ে থাকে। যখন ফেরেশতারা আমাদের সালাম নিয়ে নবীর দরবারে যায়, তখন আমাদের নাম নিয়ে, আমাদের পিতার নাম সহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করা হয়। আর নিঃসন্দেহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়াও করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি থেকে বেশি দুরূদ এবং সালাম পড়ার তৌফিক দান করুক। মনে রাখবেন, দুরূদ এবং সালাম পড়তে গিয়ে কৃপণতা করা উচিত নয়। যখনই আপনি অবসর সময় বা আপনি ব্যস্ত রয়েছেন, দুরূদে পাক পড়তে থাকুন, সালাম পড়তে থাকুন। যখন আল্লাহ তাআলা আপনাকে সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, নবীর প্রতি দাঁড়িয়ে সালাত ও সালাম পাঠ করুন। যত মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আন্তরিকতা নিয়ে নবীর প্রতি সালাম পড়বেন, তত ইনশাআল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার দৃষ্টি, রহমতের দৃষ্টি আমাদের প্রতি হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পর্বে উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের কিছু দিক নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হলেন, মুমিনদের মা হলেন, সে সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ।
তার নাম ছিল বাররাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামকে পরিবর্তন করে নাম রাখলেন মাইমুনা। পিতার নাম হারিস, মায়ের নাম হিন্দ বিনতে আউফ। যখন উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন সর্বপ্রথম তার বিবাহ মাসউদ বিন আমর সাকাফির সাথে হলো, কিন্তু কোনো কারণে উভয়ের মাঝে বিচ্ছেদ হয়ে গেল। অতঃপর আবু রাহাম বিন আব্দুল উজ্জার সাথে বিবাহ হলো। কিছুদিন পর তার মৃত্যু হলে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হলেন। একটি রেওয়ায়তে বর্ণিত রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে সৈয়দনা জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে সৈয়দাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট পাঠালেন বিবাহের প্রস্তাব দিয়ে। বর্ণিত রয়েছে যে হযরতে সৈয়দনা জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কাছে গেলেন, তখন হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উটের উপর আরোহণরত অবস্থায় ছিলেন। যখন তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বিবাহের সুসংবাদ শুনলেন, তখন তিনি খুশিতে আত্মহারা হয়ে এই সংবাদ শুনে তিনি বললেন, আল বাঈরু ওয়ামা আলাইহি লিল্লাহি ওয়া লিরাসূলিহি, উট এবং উটের উপর যা রয়েছে সব আল্লাহ ও রসুলের। এটাকে কেন্দ্র করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে আয়াতে করিমা নাজিল করলেন। পারা 22 সূরা আহজাবের 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং ঈমানদার নারী যদি সে স্বীয় প্রাণ অর্থাৎ সত্তা নবীর জন্য সমর্পণ করে, আর যদি নবীও তাকে বিবাহাধীনে আনতে চান, এটা বিশেষ করে আপনারই জন্য, উম্মতের জন্য নয়। সেই ঘটনা কেন্দ্র করে আয়াতে করিম আল্লাহ তাআলা কুরআনুল করিমের মধ্যে অবতীর্ণ করলেন। বর্ণিত রয়েছে যে হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বিবাহের ওকিল হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানালেন। অতঃপর হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 4 বা 500 দিরহাম মোহরানা ধার্য করে হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ করিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
এবং তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সৌভাগ্য অর্জন করলেন যে তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হলেন এবং মুসলমানদের মুমিনদের মা হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনীন হযরতে সাইয়্যিদাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সৌভাগ্য অর্জন হয়েছিল যে উম্মতে মুসলিমার অসংখ্য মাসআলা সমূহের সমাধান তার দ্বারা হয়েছে, যার মধ্যে একটি মাসালা হলো এহরাম অবস্থায় নিকাহ করার ব্যাপারে। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ করেছিলেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহরাম অবস্থায় ছিলেন। যেমন বুখারী শরীফের রিওয়ায়াত, তাজাওয়াজা মাইমুনাতা ওয়া হুয়া মুহরিম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরাম অবস্থায় হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। সুতরাং এই মাসআলা থেকে প্রতীয়মান হলো যে মুহরিম অর্থাৎ যে হজ বা উমরার জন্য এহরাম বেঁধেছে সে অবস্থায় নিকাহ করা শরীয়তের অনুমতি রয়েছে, বিবাহ করতে পারে। কেন এহরাম অবস্থায় অনেক কিছু নিষেধ হয়ে যায়, তবে নিকাহ বিবাহ সে করতে পারে। হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নতের প্রতি অত্যন্ত তার ভালোবাসা ছিল এবং তিনি আমলও করতেন। ওই সকল মহিলারা যারা অনুষ্ঠান দেখছেন, হয়তোবা অনেকে আমরা সুন্নত সম্পর্কে জানিও না, আচ্ছা যারা জানি সেটি আমলও করি না, হয়তোবা আমরা ভুলে যাই, হয়তোবা সুন্নতের প্রতি আমরা উদাসীন, আমল হয় না। কিন্তু উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সুন্নতকে ভালোবাসতেন এবং আমলও করতেন। বর্ণিত রয়েছে যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াককে পানিতে ভিজিয়ে রাখতেন। যদি নামাজ বা অন্য কোনো কাজের ব্যস্ততা না থাকতো তাহলে তিনি মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ। মিসওয়াক আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় একটি সুন্নাত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেও অধিক মিসওয়াক করতেন আর উম্মতকেও এই বিষয়ে নির্দেশ দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি মুমিনদের কষ্টে পতিত হওয়ার ভয় আমার না থাকতো তাহলে ঈশার নামাজ বিলম্ব করে পড়ার আর প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করার হুকুম দিতাম।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেসওয়াক সম্পর্কে তাকিদ করেছেন, উৎসাহ প্রদান করেছেন। আসুন মেসওয়াক সম্পর্কে আমরা হাদিসে পাক শুনি। মেসওয়াক সহকারে 2 রাকাত নামাজ আদায় করা মেসওয়াক ছাড়া 70 রাকাতের চেয়ে উত্তম। মেসওয়াক সহকারে নামাজ আদায় করা মেসওয়াক বিহীন নামাজ আদায় করার চেয়ে 70 গুণ বেশি উত্তম। চারটি জিনিস রাসূলের সুন্নাত: সুগন্ধি ব্যবহার করা, বিবাহ করা, মিসওয়াক করা এবং লজ্জা করা। হাদিস শরীফের মধ্যে রয়েছে, মেসওয়াক করো, মেসওয়াক করো, আমার নিকট হলদে দাঁত নিয়ে আসিও না। জামে সগীরের হাদিস, মেসওয়াককে মৃত্যু ছাড়া সকল রোগের শিফা অর্থাৎ আরোগ্য রয়েছে। মিসওয়াকে মৃত্যু ছাড়া সকল রোগের আরোগ্য রয়েছে। যদি আমার উম্মতের কষ্ট ও সমস্যার চিন্তা না থাকতো তবে আমি তাদের প্রতিবার অজুর সাথে মিসওয়াক করার আদেশ দিতাম। মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বলের মধ্যে রয়েছে, মিসওয়াকের ব্যবহার নিজের জন্য আবশ্যক করে নাও, কেননা এতে মুখের পরিচ্ছন্নতা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম রয়েছে। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে রয়েছে, অজু হচ্ছে ইমানের অর্ধেক আর মিসওয়াক হচ্ছে অজুর অর্ধেক। মানুষ যখন মিসওয়াক করে নেয় অতঃপর নামাজে দণ্ডায়মান হয়, তখন ফেরেশতা তার পিছনে দাঁড়িয়ে কেরাত শ্রবণ করে, অতঃপর তার নিকট আসে, অতঃপর তার নিকটে আসে, এমনকি নিজের মুখ তার মুখের সাথে লাগিয়ে নেয়। সুবহানাল্লাহ। আসুন না আমরাও মিসওয়াক করার নিয়ত করে নিই এবং যখনই আমাদের পক্ষে সম্ভব হয় আমরা যেন মিসওয়াকের সুন্নতের উপর যেন আমরা আমল করি। মনে রাখবেন, মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া নিষেধ করা হয়েছে। যাদের মুখে দুর্গন্ধ থাকে নামাজের পূর্বে তাদের মিসওয়াক করা সুন্নতে মুআক্কাদা বলা হয়েছে। আর যখন মুখে দুর্গন্ধ নেই তখন এটি মুস্তাহাব একটি আমল, করলে অসুবিধা নেই এবং সুন্নতের উপর আমল করার সওয়াব পেয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেসওয়াক সম্পর্কে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া অত্যন্ত মূল্যবান একটি রিসালা রয়েছে মেসওয়াকের ফজিলত, সেটি মাকতাবাতুল মদিনা থেকে আপনারা হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন, সেটি অধ্যয়ন করুন, ইনশাআল্লাহ আরও অসংখ্য ফজিলত এই সম্পর্কে আমরা জানতে পারব। উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি অত্যন্ত প্রতীয়মান গুণ ছিল, তিনি শরীয়তের বিধানের উপর কঠোরভাবে আমল করতেন। একদিনের ঘটনা, তার রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো নিকটীয় আত্মীয় তার কাছে আসলেন, তার মুখ দিয়ে মদের দুর্গন্ধ বের হচ্ছিল। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা তাৎক্ষণিক সেই আত্মীয়কে আদালতে উপস্থিত হওয়ার জন্য, কাজীর কাছে যাওয়ার জন্য আদেশ করলেন এবং বললেন, তুমি নিজের দোষও স্বীকার করবে এবং তোমার উপর যে শাস্তি প্রয়োগ করা হবে সেটিও তুমি মাথা পেতে মেনে নিবে, আর যদি তুমি না করো তাহলে আমার কাছে কোনোদিন আর আসবে না। শরীয়তের হুকুম যদি তুমি না মানো তাহলে আমার নিকট আসবে না। সুবহানাল্লাহ। শরীয়তের বিধানের হুকুম নিজের আত্মীয়কে করলেন, অর্থাৎ তাকেও নেকির দাওয়াত দিলেন, শরীয়তের আদেশ তাকে বললেন, শরীয়তের বিধিবিধান তাকে শিখালেন। এটি আমাদের উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শের মধ্যে একটি আদর্শ রয়েছে। ইসলামী বোনেরা যারা অনুষ্ঠান দেখছেন, হয়তোবা আমরাও অনেকে ইসলাম সম্পর্কে জানি, কিন্তু অপরকে জানাতে আমাদের লজ্জা লাগে না। নিজের আত্মীয় স্বজনের মাঝে নেকির দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। মহরিম যারা রয়েছে তাদেরকে যদি ইসলামী বোনরা ঘরের মধ্যে দরজ দিয়ে তাদেরকেও নেকির দাওয়াত যদি দেন, তাদেরকেও নামাজের দাওয়াত যদি দেন এবং তাদেরকে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে নিয়ে আসেন, তাহলে হয়তোবা এটি আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া ঘরের মধ্যে মাদানী দর্স দেওয়ার জন্য তিনি উৎসাহ প্রদান করেছেন। তো ইসলামী বোনেরা যদি নিজের ঘরের মধ্যে 7 মিনিটের জন্য দোয়া সহ 7 মিনিট দরস দেওয়ার সময় রয়েছে, নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে, স্বামীকে নিয়ে, বাবাকে নিয়ে, যারা মেহরাম রয়েছে তাদেরকে নিয়ে যদি আমরা ঘরের মধ্যে দরস দেই, তাহলে এই দরসের মাধ্যমে তাদের কাছে নেকির দাওয়াত পৌঁছে যাবে। আমরা চাই আমার ঘরের মধ্যে আমার স্বামী যেন নামাজি হোক, বাবা যেন নামাজি হোক, মা যেন নামাজি হোক, সন্তান যেন নামাজি হোক, বোন যেন নামাজি হোক। তাহলে আমরা ঘরে দরস দেওয়ার যেন আমরা এই নিয়ম যেন চালু করি, ইনশাআল্লাহ এর বরকতে আমাদের ঘর মাদানী ঘরে পরিণত হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘকাল এই জগতে ছিলেন এবং ইলিম ও আমল, তাকওয়া ও পরহেজগারি, ইবাদত ও রিয়াজতের নূর দ্বারা এই জগৎকে তিনি আলোকিত করলেন। শেষ পর্যন্ত সে সময়ও আসলো যে পৃথিবী ছেড়ে তিনি বিদায় নেবেন। শেষ মুহূর্তে তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং মক্কাতুল মুকাররমার মধ্যে তিনি ছিলেন। তখন তার ব্যাধি যখন মারাত্মক আকার ধারণ করল, তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাকে মক্কাতুল মুকাররমা থেকে বাহিরে নিয়ে যাও, কেননা আমার মাথার মুকুট মেরাজের দুলহা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন যে আমার ইন্তেকাল মক্কাতে হবে না। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের পূর্বেই তাকে বলে দিলেন যে মক্কাতুল মুকাররমাতে এই শহরে হবে না, আমাকে তুমি বাইরে নিয়ে যাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের খবরই দিয়ে দিলেন এবং সাহাবিয়া উম্মুল মুমিনিনও ছিলেন, সাহাবিয়াও ছিলেন, মহিলা সাহাবিও ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অদৃশ্যের সংবাদের প্রতি তার কেমন ঈমান ছিল, কেমন দৃঢ়তা বিশ্বাস ছিল। তিনি বললেন, আমাকে বাইরে নিয়ে যাও, যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মক্কাতুল মুকাররমাতে আমার ইন্তেকাল হবে না। সুতরাং তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কা শরীফের বাহিরে শরীফ স্থানের ওই গাছের নিকটে আনা হলো যার তল দেশে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার বিবাহর দিনে তাঁবুতে বাসর রাত অতিবাহিত করেছিলেন। সে স্থানে যখন তিনি পৌঁছলেন তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। রেওয়ায়ত মোতাবেক 51 হিজরিতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। রেওয়ায়তে বর্ণিত রয়েছে, উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার ভাগিনা হযরতে সৈয়দনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা লোকদেরকে বললেন, তিনি হলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সহধর্মিণী। তার জানাজা উঠানোর সময় সাবধানতা অবলম্বন করো, নড়াচড়া যেন না হয় এবং ধাক্কা যেন দেয়া না হয় এবং তার জানাজার খাটের সাথে নম্রতা ব্যবহার করো। সুবহানাল্লাহ। যেহেতু উম্মুল মুমিনিন ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সম্পর্ক ছিল, বিদায় তাকে রেসপেক্ট জানানোর জন্য, তার প্রতি সম্মান জানানোর জন্য হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমানদের মাঝে এই ঘোষণা করলেন যে জানাজা উঠানোর সময় যেন আদব থাকে, কোনো ডলাডলি যেন না হয়, ধাক্কা ধাক্কি যেন না হয়। কেন? তিনি সাধারণ ব্যক্তি নন, তিনি হলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যাদের সম্পর্ক হয়ে যায় তাদের মর্যাদা বেড়ে যায়, তাদের সম্মান বেড়ে যায়, তাদের রেসপেক্ট বেড়ে যায়। আর যারা সম্মান করে, যারা রেসপেক্ট করে, যারা সম্মান জানিয়ে থাকে, তারাই হলো প্রকৃত মুমিন, তারাই হচ্ছে প্রকৃত আশিকে রসুল। জি হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যে বস্তুর সম্পর্ক থাকে, যাদের সম্পর্ক থাকে, তাদের সম্মান করা এটি ইমানের দাবি। বিদায় আমরা যারা নবীর গুলাম, যারা আমরা আশিকে রসুল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের আমরা সম্মান করে থাকি। আমাদের অন্তরের মধ্যে আলে রসুলের মোহাব্বত, অলাদে রসুলের মোহাব্বত, সৈয়দ জাদাদের মোহাব্বত রয়েছে। আর এই মোহাব্বত, এই ভালোবাসায় হয়তোবা আমাদেরকে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। জি হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের সম্মান করা অত্যন্ত জরুরি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর যারা আল রয়েছেন, যারা আলে রসুল রয়েছেন, যারা সৈয়দ জাদা রয়েছেন, তাদের জন্য আমরা রেসপেক্ট করি, তাদেরকে যেন সম্মান করি। কেন? তাদের সম্পর্ক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক রয়েছে। তাদেরকে সম্মান করা স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা, তাদেরকে রেসপেক্ট জানানো স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেসপেক্ট জানানো, তাদেরকে ভালোবাসা স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মাধ্যম রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সহধর্মিনী উম্মাহাতুল মুমিনিন, তাদের ভালোবাসা অন্তরে রেখে তাদের জীবনের মাধ্যমে যা কিছু আমরা শিখতে পেরেছি, জানতে পেরেছি, আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে বিদায় নেবার। তবে আজকের এই পর্বে যা আমরা শিক্ষণীয় বিষয় পেয়েছি সেটি হচ্ছে উম্মুল মুমিনিন হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, সুন্নাতকে ভালোবাসতেন এবং সুন্নতের উপর আমলও করতেন। বলা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নিদর্শন হচ্ছে তার সুন্নতকে ভালোবাসা, তার সুন্নতকে আঁকড়িয়ে ধরা, সুন্নতের উপর আমল করা। এই শিক্ষাই আলহামদুলিল্লাহ বর্তমান যুগে দাওয়াতে ইসলামী আমাদেরকে দিচ্ছে। আলহামদুলিল্লাহ এই মাদানী পরিবেশের বরকতে অসংখ্য যুবক, অসংখ্য যুবতী তারা গুনাহ থেকে তওবা করে সুন্নতের রঙে রঙিন হয়েছে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতকে নিজের জীবনে বাস্তবায়ন করেছে আলহামদুলিল্লাহ। তাই অনুরোধ করব, যারাই মাদানী চ্যানেলের মাধ্যমে এই অনুষ্ঠান দেখছেন, নিজেকে, নিজের পরিবার পরিজনকে নিয়ে দাওয়াতে ইসলামীতে চলে আসুন। আলহামদুলিল্লাহ ইসলামী বোনদের তারবিয়তি কোর্স হয়ে থাকে, 3 দিনের মাদানী কাজ কোর্স হয়ে থাকে, ইসলামী বোনদের সাপ্তাহিক ইজতেমা হয়ে থাকে, ইসলামী বোনদের মাঝে ইসলামী বোনরাই নেকির দাওয়াতের সাড়া জাগিয়ে থাকে।
তাই ইসলামী বোনদের যারা জিম্মেদার তাদের সাথে সম্পৃক্ত হয়ে যান। ইসলামী ভাইদেরও আলহামদুলিল্লাহ সাপ্তাহিক ইজতেমা হয়, 3 দিন, 12 দিন, 1 মাসের মাদানী কাফলা সফর হয়। মাহে রমজানে 1 মাসের এতেকাফ হয়ে থাকে, 10 দিনের এতেকাফ হয়ে থাকে। যেভাবে হোক দাওয়াতে ইসলামীর কোনো না কোনো কার্যক্রমে আপনি স্বয়ং নিজেই যেন অংশগ্রহণ করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে এই সকল বিষয়ে আমল করার তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া দিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।